Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো শনিবার আর সকাল এখন 8:30 মতো বাজে। তো ওদিকে সোনার পরীক্ষা রয়েছে 11টা থেকে, আর এদিকে সকালবেলা শীতের সকাল, এমনিতে কখন যে সকালটা চলে যাবে নিজেও বুঝতে পারবো না, আর ওদিকে দেরি হয়ে যাবে। তো যে কারণে সকালবেলায় বাসি কাজ সারতে সারতে আমার অনেকটা সময় চলে যায়, আর তারপরে চা খেয়ে বসে ধীরে সুস্থে তারপরে রান্নাঘরে চলে এসেছি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর এপাশে রুটিটাও করে নিলাম। আজকে আর সোনাকে পাউরুটি দেবো না ভেবেছি, তো যে কারণে আজকে আমাদের তিনজনের জন্যে রুটি করেছি, শ্বশুরমশাই আমার আর আমার সোনার জন্যে, ঠিক দুটো দুটো করেই করা হয়েছে। আর ওদিকে শাশুড়ি মা তো ভাত খেয়ে নেবে, তো তাই জন্যে আর কি ডালটাও করে ফেললাম। আজকে মুগ ডাল করেছি লাউ দিয়ে, আজকে তো শনিবার নিরামিষ করব, তো তার জন্যে মুগ ডাল করেছি। এমনিতেও আজকে নিরামিষ করাটাই ভালো, কারণ আজকে হচ্ছে মূলো ষষ্ঠী। আমি যদিও জানতাম না জানেন, আমার শাশুড়ি মা পরে আর কি বললেন যে আজকে মূলো ষষ্ঠী। তবে আমার না এগুলো মাথা থেকে বেরিয়ে যায়, কবে কোন ষষ্ঠী সেটা আমি জানি না। তবে আমাদের বাড়িতে ষষ্ঠীটা ভীষণ মানা হয়। তবে মূলো ষষ্ঠীর দিন আলাদা করে কিছু নয়, ওই দিনের বেলায় আর কি নিরামিষ ডাল তরকারি ভাতই হবে, তার সাথে মূলোর একটা Recipe থাকবে। তবে আজকে তো যেহেতু আমি জানতাম না, তাই আজকের Recipe ছিল মুগ ডাল লাউ দিয়ে, আর সাথে হবে বাঁধাকপির ঘন্ট আর বেগুন ভাজা। এটাই আজকের Recipe ছিল। তারপরে আবার মূলো ঘরে ছিল দু একটা, আর সেটা দিয়ে ছিম বেগুন দিয়ে একটা চচ্চড়ি করা হয়েছিল। এদিকে দেখুন, এই যে আমার শাশুড়ি মা এদিকে বাঁধাকপি কেটে দিচ্ছে, আর উনি খুব সুন্দর বাঁধাকপি কাটতে পারেন, একদম সরু সরু করে। অত সরু সরু করে যদিও আমি পারি না। আর এপাশে আমার সোনা পড়াশোনা করছে, যদিও ওর এখনও সময় নেই। তা চলুন ওইদিকে যাই, বাকি কাজগুলো সেরে ফেলি। ডালটা বসিয়ে দিয়েছিলাম, দেখলাম ডালটা হয়ে গেছে। ওদিকে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর এইভাবে ডাল করলে ভীষণ ভালো লাগে খেতে, তো দুর্দান্ত হয়েছিল। আর এই যে ডালটা নামিয়ে নিলাম, আর একটু মিষ্টিও দিয়েছিলাম, মানে চিনি দিয়েছিলাম। আর এপাশে বাঁধাকপি কাটা হয়ে গেছে। আমি তো এইভাবে বাঁধাকপি করি আর ভীষণ ভালো লাগে জানেন খেতে। একটু বেশি করে টমেটো দিই, আর আলু বাঁধাকপিটা একসাথে একটু ভাপিয়ে নিচ্ছি, আর ওর মধ্যে একটু লঙ্কাও চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। তো এটাকে ব্যাস সেদ্ধ করব। তো তারপরে ভালো করে এটাকে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ওই বাঁধাকপিটা দিয়ে দেবো, সাথে নুন, হলুদ আর চিনি। ব্যাস, এইভাবে ধীরে সুস্থে অনেকক্ষণ ধরে আর কি বাঁধাকপিটাকে নেড়ে চেড়ে সুন্দর করে জাল দিয়ে নিলেই, মানে শুকিয়ে নিলেই কিন্তু বাঁধাকপি রেডি। আর নামানোর সময় যদি একটু ঘি গরম মশলা দেওয়া যায় তাহলে তো আর কথাই হয় না। এই যে দেখুন, কথা বলতে বলতে এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপির জলটা শুকিয়ে আসুক ততক্ষণে চলুন ঘরের আর সমস্ত কাজগুলো সেরে নিই। তবে হ্যাঁ, এখন আগে যাব সোনাকে স্কুলে দিতে। এই যে দেখুন, ওকে রেডি করে দিয়েছি, খাইয়েও দিয়েছি। চলুন তাহলে ওকে এখন স্কুলে দিয়ে আসা যাক।
10:45 প্রায় বাজে। আর বাড়ির পাশে যেহেতু স্কুল, একটু লেট করেই বেরোনো হয় বাড়ির থেকে, কিন্তু দূরে গেলে তো হতো না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে এই দেখুন সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার যাই ওকে দিয়ে আসি। আর এসে রান্নাও প্রায় অনেকটাই হয়ে গেছে, বাকিটা এসে সামলাবো। আর এসব প্রচুর কাজ রয়েছে, পাশের ঘর গোছানো, এ ঘর গোছানো। আপনারাও আশীর্বাদ করবেন যেন ও ভালোভাবে সমস্ত পরীক্ষাগুলো আর কি উতরাতে পারে, যেহেতু ক্লাস 9, আর ওদের যেহেতু আমাদের মতো স্ট্যান্ডার্ড নয়, প্রশ্ন ভেঙে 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 পরীক্ষা হতো, আর এইবার পরীক্ষাটা একটু বড়ই হচ্ছে, তো যে কারণে একটু ঘাবড়ে গেছে। তো যাই হোক, চলুন তাহলে ওকে দিয়ে আসি। এখন ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছি, কারণ প্রত্যেক দিন ওর পরীক্ষা, মানে ওর পরীক্ষা কতখানি জানি না, আমার পরীক্ষা বেশি হয়।
আর এই তো সবে মাত্র বাড়ি এলাম ওকে দিয়ে, আর দিয়ে এসে ভাবলাম নিজে এবার সবার জন্যেই জলখাবার রেডি করে খাইয়ে নিয়েছি, শুধু নিজেরটাই হয়নি। আসলে কি জানেন, সংসারের মায়ায় এতটাই জড়িয়ে গেছি যে কখন সকাল থেকে দুপুর হয়ে যাচ্ছে, কখন দুপুর থেকে রাত হয়ে যাচ্ছে, তাতে যদি পেটে দানা পানিও না থাকে সেটাও মনে থাকে না। কখনো কখনো এমন হয় যে সবার জন্যে গরম রুটি দিচ্ছি, তবে নিজের জন্যে যদি বাসি রুটি থাকে সেটাকেও গরম করে নিচ্ছি। তবে আজকেও তাই হয়েছে, গতকালকে দুটো রুটি ছিল, সেই রুটি দুটোকেই গরম করে নিয়েছি। আর বাবাকে আর সোনাকেও গরম রুটি দিয়েছি। আসলে আমারও মনে ছিল না যে রুটি দুটো ছিল, তাই সেই রুটি দুটোই আগে খেলাম, আর এখনকার যে রুটি সেই দুটো রেখে দিলাম। হয় আমি খেয়ে নেবো, নয় আমার সোনা চা দিয়ে ভীষণ ভালোবাসে, তাকে দিয়ে দেবো। তো এইভাবেই আর কি চলছি। আসলে সংসারের মায়ায় এতটাই জড়িয়েছি যে বাসি রুটিটাও এখন অমৃত লাগে। জানেন, এক সময় আমি এমন ছিলাম যে বাপের বাড়িতে বাসি রুটি হোক বা বাসি ভাত হোক, এগুলো কোনোটাই খেতাম না। যদিও আমার মা এই ধরনের খাবার দিত না, বাসি ভাত থাকুক বা ভিজে ভাত, আমি তো জল দেওয়া ভাত একদমই পছন্দ করি না। তবে এখন শ্বশুরবাড়িতে এসে নিজের সংসারের আর কি স্বামীর অল্প ইনকামে হিসেব করে চলতে হয়, তো সেক্ষেত্রে অনেক সময় বাড়ির অন্যান্য সদস্যরা কেউ বাসি ভাত খায় না, অনেক সময় গরুকে দিয়ে দেওয়া হয়। তো তবে সেখান থেকে আমি আমার জন্যেই রেখে দিই, সেই ভাতটাই যেন আমার কাছে অমৃতের সমান হয়। তো তাই করেই আর কি একটু হিসেব করে বুদ্ধি করে চলি বলেই স্বামীর অল্প অল্প ইনকাম থাকলেও এই শহরে বাস করে নিজের সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে একটু শান্তিতে থাকতে পেরেছি আর কি। দুমুঠো ভাত আর মাথা গোঁজার ঠাঁইটুকুও হয়েছে। যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু এ সমস্ত কিচ্ছু ছিল না জানেন। ওই যে ওই পাশে যে ঠাকুর ঘরের যে দুটো ঘর দেখছেন, শুধুমাত্র সেই ঘর দুটোই ছিল, আর ছিল একটা চালা ঘর আর কি, টালির, সেটাতে রান্না হতো। তো এইটুকুই আমাদের ছিল। আস্তে আস্তে ধৈর্য ধরেছি বলে আজকে 19টা বছর পর এই বুদ্ধি করে অল্প অল্প ইনকাম থেকে জমিয়ে কষ্ট করে ধৈর্য ধরেছি বলেই আজকে এতটা হয়েছে। তবে যদিও এখনও বাড়িঘর কিছুই কমপ্লিট হয়নি, খুবই ধীর গতিতে আর কি হচ্ছে। তো এইভাবেই আর কি হোক, ভগবানের যা ইচ্ছে সেটার ওপরে তো আর আমরা যেতে পারবো না, আমাদের যখন হওয়ার তখনই হবে। একটা সময় এমন গেছে, এই যে পুরনো ঘর দুটো দেখছেন, এই ঘরের মধ্যে জল পড়েছে, তার মধ্যেই মেয়ে নিয়ে শ্বশুর শাশুড়ি মা, দেওর সবাইকে নিয়ে এই ঘরের মধ্যেই কিন্তু আমরা থেকেছি। তখন কিন্তু এই পাশে নতুন ঘর কোনোটাই হয়নি। তো সেখান থেকে আজকে এতটা রয়েছে, তাই আমি আমার যা আছে যতটুকু আছে সেটুকু নিয়েই ভীষণ খুশি। আর এইভাবে হিসেব করে চলেছি বলেই আজ কিন্তু এতটা সুখের মুখ আমরা দেখতে পেরেছি। তো যাই হোক, ওদিকে দেখতেই পেলেন জামা কাপড়গুলো ছিল, আসলে শ্বশুরমশাইয়ের বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো কেচে মেলে দিয়ে এলাম, না হলে কি বলুন তো বেলা হলে শুকোবে না, আর ওদিকে সোনাকেও আনতে যেতে হবে, তো তার জন্য একটু করে নিলাম। আর এদিকে এই যে এখানে চচ্চড়িটা বসিয়েছি, আসলে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলোকে নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে ভাজতে বসিয়ে দিয়ে গেছিলাম। তো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। একটু চিনি দিয়ে না শাশুড়ি মার জন্য আগে তুলে নিলাম, আর আমাদের জন্য একটু ধনে পাতা, সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে দিয়ে দিলাম, আর সাথে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, এটা যেন অমৃতের সমান হয় জানেন, ভীষণ ভালো লাগে। এটা আমার মায়ের Recipe, আমার তো ভীষণ প্রিয়, আমি ওইভাবেই করেছি আর খেতে দুর্দান্ত হয়েছিল। আমার সোনা কোনোদিন চচ্চড়ি খায় না, সে কিন্তু এই চচ্চড়িটা খেয়ে আমাকে আবার বলেছে আবার একদিন করতে। আমার শ্বশুরমশাইও ভীষণ ভালোবাসে আর সোনার বাবারও খুব প্রিয় হয়ে গেছে। কিন্তু যদিও আমার শাশুড়ি মা এই ধরনের রান্নাগুলো কোনোটাই করতেন না, তো যাই হোক আমি এখন করে ওদেরও ভীষণ ভালো লাগে, তো সেভাবেই করছি যাতে ওদের ভালো লাগে, খেতেও ভালো লাগবে আর আমারও খাওয়াতে ভীষণ ভালো লাগবে। তো ওদিকে রান্নাটা প্রায় হয়ে এসছে, আর এদিকে সাথে সাথে আমি এই কাজগুলোও করছি। আসলে সমস্ত কিছুই একটা হিসেবের মধ্যে থাকলে ভালো হয়, সেটা সংসার হোক, অর্থ হোক আর সংসারের কাজকর্মই হোক। তো যেভাবে একটু হিসেব করে চালানো যায় তাহলে দেখবেন দিনের শেষে অনেকটা সময় আপনার জন্যে বেঁচে যাবে, আর তাতে করে আপনি আপনার নিজের সময়টুকু নিজের মতো করে খরচ করতে পারবেন। তো আমি তো এইভাবেই করে থাকি, তাতে করে আমার দিনের শেষে অনেকটা রেস্ট আর কি আমি পাই বা সময় পাই। তো যার ফলে আমি নিজেকে এইভাবে পজিটিভ রাখতে পারি, নিজেকে অ্যাক্টিভ রাখতে পারি। এদিকে দেখুন আমার ঘর দোর মোছা ঝাড় দেওয়া সমস্তটাই হয়ে গেছে। আর এরপরে রান্না বন্ধ করে, মানে রান্না যতদূর হয়ে গেছে ব্যাস ওখানেই স্টপ রেখেছিলাম। আর তারপরে ওদিকে আমাদের যে ঠাকুর ঘর দেখলেন, ঠাকুর ঘর বারান্দাটা আর কি, ওই ঘর দুটো বেশ কিছুদিন ধরে নোংরা হয়েছিল, যেগুলো ঝাড়া হচ্ছিল না, আর খুব ধুলো হয় ওই ঘর দুটো, আসলে অনেক দিনের পুরনো তো। তো যে কারণে আর আমার শীতের সময় ভীষণ ডাস্ট অ্যালার্জি আছে, তো যে কারণে আমি সবসময় পারি না। তবে এইবার যেন দম বন্ধ হয়ে আসছে, আর না করলেই না, তাই ওই ঘরগুলো পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এই দেখুন আজকে কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিয়ে এখন শাশুড়ি মা শ্বশুরমশাইকে খেতে দিয়ে দেবো। এই যে করেছি বাঁধাকপি আর ছিম বেগুন মূলো দিয়ে একটা তরকারি চচ্চড়ি টাইপের, আর এখানে হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল আর ভাত। এই হয়েছে আমাদের আজকের মেনু। তবে বেগুন ভাজাটা আর হয়নি, তার জায়গায় ভেজেছিলাম পাঁপড়। আর এদিকে দেখুন রান্নাঘর একদম গুছিয়ে ফেলেছি। আর ওদিকে শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজনকেই আর কি খেতে দিয়ে নিয়েছি। আর এই যে স্নান করে একদম রেডি হয়ে গেছি, এখন বাজে প্রায় 1:30। আমি রেডি হয়ে গেছি কারণ যাব সোনাকে আনতে। আর আপনাদেরকে আজকে জিজ্ঞেস করা হয়নি যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার অনেক বন্ধু রয়েছেন যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এই যে চলে এসেছি সোনাকে নিতে। আর এই দেখুন একদম স্কুলের মুখে, প্রায় ছুটি হওয়ার মুখে বেশ কিছু স্টুডেন্ট আগে বেরিয়ে গেছে আর বেশ কিছু স্টুডেন্ট এখনও বেরোয়নি। তাহলে চলুন ওকে নিয়ে এখন বাড়ি যাব, শুধুমাত্র নিজেদের খাওয়া দাওয়াটুকুই বাকি রয়েছে। তারপরে একটু রেস্ট নিয়ে আবার বিকেল থেকে অন্যান্য যে সমস্ত কাজ থাকে সেগুলো করব। আর এই দেখুন এসে মা মেয়ে ড্রেস চেঞ্জ করে খেতে বসে পড়েছি। তাহলে চলুন এখন মা মেয়ে একটু পরীক্ষার কথা, স্কুলের কথা আলোচনা করে নিই, আর আপনাদের কাছ থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।